বিরিয়ানি রান্না করতে প্রথমে আমি পাঁচটা ছোট সাইজের আলু খোসা ছাড়িয়ে সামান্য তেলে দিয়ে দিয়েছি। এরপর একটু জর্জরা রং, একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিব। উপরে একটু কালার চলে আসলে এরপর হচ্ছে আমি নামিয়ে নিব। তো এখানে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজ বেরেস্তা করা তেল দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ, অর্ধেকটা স্টার মশলা, একটা কালো এলাচ, সেই সাথে এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু শাহি জিরা দিয়েছি হাফ চা চামচের মতো, পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণে, কাঁচামরিচ বাটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, ওয়ান ফোর কাপ দুধ দিয়েছি।
অনে মানে
এরপর ভালো করে মশলাটা কষিয়ে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, ওয়ান ফোর কাপ পরিমাণ টক দই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। লবণ দিয়েছি পরিমাণ মতো। এরপর এখানে আটশো গ্রাম পরিমাণে গরুর মাংস দিয়ে মাংসটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। যেহেতু বিরিয়ানি রান্না করছি, বিরিয়ানির মশলা দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। আর এটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানির মশলা। মাংসটা ভালো মতো কষিয়ে এরপর আগে থেকে ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। ঝটপট বাসায় মেহমান আসলে আমি কিন্তু এভাবে করে বিরিয়ানি রান্না করি। আর বিরিয়ানির মাংসটা যেহেতু রান্না হতে দেরি হয়, এই জন্যই হচ্ছে প্রেসার কুকারে মাংসটা দিয়ে আমি দ্রুত সিদ্ধ করে নিই। এতে আমার সময়টাও বাঁচবে, সেই সাথে মাংস দ্রুত সিদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারে দিয়ে আমি এখানে দেড় কাপ পরিমাণে পানি দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ থেকে ছয়টা হুইসেল দিলেই আমি নামিয়ে নিব। আর এই যে আমি ঢেকে দিয়ে দিচ্ছি। আর মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমি একটা অন্যদিকে তুলে নিচ্ছি। এরপর আর একটু ঝোল ছিল সেটা কমিয়ে ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এরপর বিরিয়ানি চাল ভেজে নিব। এর জন্য ওয়ান ফোর কাপ পেঁয়াজ বেরেস্তা করার তেল দিয়ে দিয়েছি, তিন কাপ পরিমাণ পোলাওয়ের চাল দিয়েছি, আর স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিব। দিয়ে এখন ভালো করে এই চালটা ভেজে নিব। পোলাওয়ের চাল সুন্দর মতো ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এরপরে এখানে আমি আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে দেবো এক কাপ পরিমাণে। সাথে আমি চার কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। টোটালি পাঁচ কাপ পরিমাণে দিয়েছি। এক কাপ পরিমাণ পানি আমি কম দিয়েছি, কারণ বিরিয়ানির যে মাংস রান্না করেছি সেখানে এখনো ঝোল আছে, আর সেই ঝোল দিয়ে এই চালটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আলু বোখারা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় টুকরা। এরপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত বেশ কয়েকটা। মিডিয়াম আঁচে রেখে এখন পানিটা কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে পানি এ পর্যায়ে চলে আসলে আগে থেকে রান্না করে নেওয়া গরুর মাংস দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে মুরগির মাংস দিয়ে রান্না করে নিতে পারবেন, তবে মুরগির মাংস দিয়ে রান্না করলে প্রেশার কুকারে দেওয়ার কোনো দরকার পড়বে না। যাই হোক, ভালো করে মিশিয়ে এখন এ পর্যায়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এই বিরিয়ানিতে আমি কোনো প্রকার ঘি ব্যবহার করিনি, কারণ আমার বাসায় ছিল না, যেহেতু ঝটপট রান্না করেছি। এখন নিচে একটা তাওয়া বসিয়ে দশ মিনিটের জন্য আমি দমে রেখে দিয়েছিলাম। আর দশ মিনিট পরে এটা ভালো মতো একটা করে পানিতে নিচ্ছি। এতে করে উপর নিচ করে নিলে চালটা পারফেক্টভাবে সিদ্ধ হবে।
इस ज़मीं पर चांद तारे मिल न पाए तो झाँक लो तुम दिल में मेरे प्यार से जो
আর যেহেতু আমার বাসায় এই উপকরণগুলো ছিল, এই জন্য রান্না করেছি, আর ঘি ছিল না, এই কারণে আমি ঘি দেইনি। বাসায় যদি ঘি থাকে আপনারা দিয়ে দিতে পারবেন এই পর্যায়ে। আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য একদমই লো আঁচে রেখে দিব।
दिल आसमां प्यार से भरा, दिल
চালে মাংস মেশানোর পরে চুলোর আঁচটা একদমই লো আঁচে রেখে তারপর বিরিয়ানিটা রান্না করবেন। এই যে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।
गहरा
নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। আর যেহেতু সামনে রমজান মাস, রমজান মাসের ইফতারিতেও কিন্তু আপনারা এইভাবে করে বিরিয়ানি রান্না করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।